AR TECH BD পক্ষ থেকে আজ আমি আপনাদেরকে একটি ওয়্যারলেস ভার্চুয়াল এয়ারপিক দেখাবো। ওয়্যারলেস সিস্টেম, মোবাইলের অ্যাপস থেকে কানেক্ট করে আপনারা সরাসরি দেখতে পারবেন। এই হচ্ছে সে ডিভাইসটি, এটা হচ্ছে rechargeable, type C charging port দেওয়া আছে, এখানে কিছু এক্সট্রা নিপল দেওয়া আছে। এই হচ্ছে সে ডিভাইসটি, টাইপ সি চার্জিং পোর্ট, এটা হচ্ছে পাওয়ার অন অফ বাটন, এটা হচ্ছে পিক, জাস্ট পাওয়ারটা অন করবেন, অন হয়ে যাবে। এখানে একটি লাইট জ্বলবে, কানের ভিতরে ঢুকবে, লাইট দিয়ে দেখা যাবে। আর এই হচ্ছে সে অ্যাপস, আপনারা অ্যান্ড্রয়েড এবং অ্যাপ স্টোর, হ্যাঁ, আর যারা আইওএসও ইউজ করেন তারা ইউজ করতে পারবেন। এখান থেকে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। এখানে কিভাবে করতে হবে বিস্তারিত দেওয়া আছে। তো ওয়্যারলেস এই ডিভাইসটি যদি আপনাদের কারো প্রয়োজন হয় আপনারা ইনবক্সে যোগাযোগ করতে পারেন। প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে।